আজকে আপনাদেরকে গান শোনাবো। আমার দুই বন্ধু এখানে এসেছে, মানে তারা আমাদের গান শুনে ভালো পায়, তো আমার এখানে চলে এসেছে। তো সরাসরি আজকে ওনাদের সামনে ডাইরেক্ট লাইভ গান শোনাবো আপনাদেরকে। তো আসুন, প্রিয় বন্ধুদেরকে গান শোনাবো। একটা গান শোনান, প্রিয় বন্ধুরা এসেছে অনেক দূর থেকে, তো ভালো লাগছে, তো একটা গান শোনান।
হ্যাঁ, অনেক দূর থেকে অনেক দূর থেকে আইছি, গানটা শোনাবেন আমাকে প্রাণ জানি ঠান্ডা হয়ে যায়। আপনার
কাকার গান কাকার গান আমরা আগেও শুনছি, জিয়া ভাইয়ের পেজ থেকে, জিয়ারুল হক জেড এইচ এর পেজ থেকে আমরা শুনছি। তো গান অনেক ভালো লাগছে দর্শক। তো সেই উদ্দেশ্য করেই আজকে সরাসরি কাকার মুখ থেকে আমরা সেই গান শোনার জন্য আসছি। তো কাকা, আপনি একটা গান গাই আমাদেরকে শোনান।
সরলে গরল মেশে নায়া, সরল প্রাণী আছে যে জনায়া। সরলে গরল মেশে নায়া, সরল প্রাণী আছে যে জনায়া। ও যারে অন্তরে নাই গুরু ভক্তি রে,
হ্যাঁ দয়াল
তারে গুরু দয়া করে নায়া। সরল প্রাণী আছে যে জনায়া, সরলে গরল মেশে নায়া, সরল প্রাণী আছে যে জনায়া। এই গুরু আমার খাঁটি সোনায়া, ওরে বুঝলে ওঠে মা কন্ডে সানায়া, না বুঝিলে তারে পাইবা নায়া। সরলে গরল মেশে নায়া, সরল প্রাণী আছে যে জনায়া। এই সাপের মাথায় ব্যাং নাচতাইছে, তবু সাপে মাথা না তোলে। সরল প্রাণী আছে যে জনায়া, সরলে গরল মেশে নায়া, সরল প্রাণী আছে যে জনায়া। এই বুঝলাম সাপের রোজায় আছে রে, তাইতে সাপে মাথা না তোলে, গুরুর ধ্যানে আছে যে জনায়া। সরলে গরল মেশে নায়া, সরল প্রাণী আছে যে জনায়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কণ্ঠটা, অনেক সুন্দর। আসলে গানটা শুনে আসলে প্রাণটা শীতল হয়ে গেল আসলে।
তো যাই হোক দর্শক, আপনারা শুনলেন চাচার মুখের গান, অসাধারণ কণ্ঠ। চাচা এত সুন্দর করে আমাদেরকে একটা গান শোনাইলো, চাচার গান শুনে আমরা খুবই আনন্দিত, মন প্রাণ সব জুড়িয়ে গেল। তো অবশ্যই কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।